আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা পবিত্র হাদিস শরীফ থেকে এমন একটা দোয়া জানব, এমন একটা দোয়ার বিষয়ে আলোচনা করব যে দোয়াটা চল্লিশ দিন আসরের নামাজের পরে আপনি যদি পড়েন এবং আল্লাহ তাআলার কাছে আপনি আপনার স্বীয় উদ্দেশ্য নিয়ে চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়ে দিবেন। আপনার নিয়তের মধ্যে আল্লাহ পাক পরিপূর্ণতা দান করবেন। এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই দোয়াটা অধিক কার্যকর, অধিক পরীক্ষিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই আমলগুলো করেছেন এবং এই আমলগুলো যুগ যুগ ধরে ওলামায়ে কেরাম এবং সাহাবী, তাবিঈন, তাবে তাবিঈন সহ সকলেই এই আমলটা করেছেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে বড়, এগুলোও বলবো পরে, কিন্তু আগে সহজ আমল হচ্ছে প্রত্যেক দিন আসরের নামাজের পরে এক শতবার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহর এই দুরূদ শরীফটি পাঠ করবেন। দ্বিতীয়ত এসেছে, আপনি আসরের নামাজের পরে একটা দিনও আমল বাদ দিবেন না, মাসিক অবস্থায়ও আমলটা করা যাবে। এটা করলে জাহান্নামীদের খাতা থেকে আপনার নাম কেটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নাম জান্নাতীদের খাতায় তুলে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় ভাইয়েরা, বোনেরা, আমলটা এত বেশি, এত চমৎকার, এত বেশি পরীক্ষিত। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে সেই আমলটা আমি শুরু করছি। প্রথমত বললাম একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, এক শতবার সুবহানাল্লাহ, এক শতবার আলহামদুলিল্লাহ, এক শতবার লা ইলাহা ইল্লাল্লাহ, এক শতবার আল্লাহু আকবার, এক শতবার দুরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কয়েকটা আমলের প্রত্যেকটাই যদি কোনো ব্যক্তি প্রত্যেক দিন এক শতবার করে পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আল্লাহর ওলি হিসাবে কবুল করে নেবেন, আল্লাহ তাআলার নিকট নৈকট্যতম বান্দা হিসাবে কবুল করে নেবেন। এই আমলগুলোর কার্যকারিতা ক্ষমতা এতটাই বিস্তর, এতটাই বেশি।
বললাম তো হাদিসের মধ্যে এসেছে চল্লিশ দিন আমল যদি টানা করতে পারেন, আপনি যত বড় অপরাধী হন না কেন, যত বড় জালেম হন না কেন, জাহান্নামীদের খাতা থেকে আপনার নাম কেটে জান্নাতীদের খাতায় আল্লাহ পাক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটা হচ্ছে, দোয়াগুলো তো বললাম, এখন আমি আরো কয়েকটা দোয়া বলছি। ওই দোয়াগুলা পড়ার পরে এক্সট্রা এই দোয়াগুলা পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন। এই দোয়াগুলা পড়লে আমার আল্লাহ পাক খুশি হন, আর আল্লাহ পাক যখন খুশি হন, আল্লাহ পাক তার বান্দাকে যা ইচ্ছা তাই দিয়ে দেন। সেই দোয়াটা বলছি, আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাউনি হুব্বাহু ইনদাকা আল্লাহুম্মা কামা রাযাকনি মিম্মা উহিব্বু ফাজআলহু কুওয়াতাল লি ফীমা তুহিব্বু আল্লাহুম্মা ওয়া মা যাওয়াইতা আন্নি মিম্মা উহিব্বু ফাজআলহু ফারাগাল লি ফীমা তুহিব্বু। উচ্চারণ আপনারা এখানে একটু দেখতে পাচ্ছেন, আরো উচ্চারণ এই পৃষ্ঠার মধ্যে একটু দেওয়া আছে। উচ্চারণ এই হচ্ছে অর্থ। হে আল্লাহ, আপনি আমাকে আপনার ভালোবাসা দান করুন এবং সে ব্যক্তির ভালোবাসা দান করুন যার ভালোবাসা আপনার নিকট আমার কোনো উপকার করবে। বুঝতে পেরেছেন অর্থটা কত চমৎকার, চমৎকার অর্থ। ওই ব্যক্তির ভালোবাসা চান যার ভালোবাসা পেলে আপনার উপকার হবে। দেখেন কত গুরুত্বপূর্ণ কথাগুলো এই হাদিসের মধ্যে আমাদেরকে শেখানো হয়েছে। তারপর হচ্ছে, হে আল্লাহ, যেরূপ আপনি আমাকে আমার পছন্দনীয় বস্তুসমূহ দান করেছেন, অনুরূপভাবে আপনি সেসব এমন বস্তু শক্তি তথা মাধ্যম বানিয়ে দিন যা আপনি পছন্দ করেন। হে আল্লাহ, যেরূপ আপনি আমার থেকে সেসব বস্তুকে দূরে রেখেছেন যা আমি পছন্দ করি, অনুরূপভাবে আপনি আমাকে আপনার পছন্দনীয় বস্তুসমূহের মধ্যে লিপ্ত করে সেসব বস্তু থেকে আমার অন্তরকে অবসর করে দিন। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত দোয়া আপনি এটা পড়তে পারেন, আল্লাহুম্মা মাত্তি'নি বিসামঈ ওয়া বাসারি ওয়াজআলহুমাল ওয়ারিথা মিন্নি ওয়ানসুরনি আলা মান ইয়াযলিমুনি ওয়া খুয মিনহু বিসারি। হে আল্লাহ, আপনি আমাকে আমার কর্ণের দ্বারা, আমার চক্ষুর দ্বারা সঠিক রূপে উপকৃত করুন এবং এ বস্তু এ উভয়ের সুফলকে আমার ওয়ারিশ স্মৃতি বানিয়ে নিন এবং যে ব্যক্তি আমার উপর অত্যাচার করবে তার মোকাবেলায় আপনি আমাকে সাহায্য করুন এবং তার থেকে আমার প্রতিশোধ গ্রহণ করুন। এই দোয়াটাও পড়তে পারেন, বেশি ভালো উপরেরটা, এটাও পড়তে পারেন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। হে আল্লাহ, অনেকেই বলেন অন্তর এদিক সেদিক ঘুরে যায়, ভালো লাগে না নামাজ পড়তে, রোজা করতে, কোনো কাজে মন বসে না, স্বামীর সংসার ভালো লাগে না, তাদের জন্য ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। হে আল্লাহ, অন্তর সমূহের পরিবর্তনকারী, আপনি আমার অন্তরকে আপনার দ্বীনের উপর সুদৃঢ় রাখুন। এই দোয়াটা পড়তে পারেন। দোয়াটা এতই বেশি পরীক্ষিত, এত বেশি হাদিসের কিতাবের মধ্যে এসেছে, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, মুস্তাদরাকে হাকিম শরীফ, মুসনাদে আহমদের মধ্যে, আবু ইয়ালা মুসিলির মধ্যে এসেছে। এই কিতাবগুলা আপনারা এখানে দেখতে পাবেন। এখানে দেখেন এই কিতাবগুলা, এই যে এখানে তাকে তাকে এত মোটা মোটা কিতাব, এগুলো থেকে কিন্তু শর্টকাটে আমি আপনাদের কাছে ছোট্ট করে শেয়ার করলাম। যাই হোক সম্মানিত প্রিয় উপস্থিতি, তারপরে দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ্দু নাঈমান লা ইয়ানফাদ্দু মুরাফাকাতান নাবিয়্যান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আ'লা দারাজাতিল জান্নাতিল খুলদি। হে আল্লাহ, আমি আপনার নিকট অঢেল অনড় ঈমান ও অফুরন্ত নিয়ামত প্রার্থনা করছি এবং জান্নাতের উঁচু স্থানে অর্থাৎ জান্নাতুল খুলদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্য প্রার্থনা করছি। আল্লাহু আকবার। এত চমৎকার চমৎকার অর্থ, এত সুন্দর সুন্দর আমল যা আপনাকে হতভম্ব করবে। যাই হোক, আপনারা আমলগুলা করেন, ভাগ্য খুলে যাবে। আল্লাহ পাক আপনাদের মঙ্গল করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমি প্রত্যেক ভিডিওতেই বলি, চোদ্দ হাজার ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি ভালো করে সাবধান করি, সতর্ক করি। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।